স্বরূপনগরের নতুন রাস্তার ধারে গার্ডওয়াল না করায় ঠিকাদার সংস্থার কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। প্রতিবাদ বিক্ষোভ।
মূল সমস্যাটা হলো এই যে রাস্তাটা হচ্ছে, আমরা চাইছি রাস্তাটা সুষ্ঠুভাবে হোক, প্রশাসন করছে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ঘটনা হচ্ছে এখানে একটা বড় গাড্ডা আছে, ওই গাড্ডা জায়গাটায় একটা গার্ডওয়াল করার কথা ছিল। আমরা এখন প্রথমে বাধা দিয়েছিলাম, তো বললো ঠিক আছে আপনাদের গার্ডওয়াল করা হবে, তারপরে আমরা রাস্তাটা করব। রীতিমতো এখন দেখছি গার্ডওয়ালটা নেই, অথচ রাস্তা হয়ে যাচ্ছে। তাহলে গার্ডওয়ালটা করবে না, তাহলে এটা আমরা শুনবো কেন? আমাদের শ্রীনাথপুর গ্রামের পক্ষ থেকে হ্যাঁ গার্ডওয়াল বলেছে, এখন আমরা জিজ্ঞাসা করছি যে গার্ডওয়ালটা হচ্ছে না কেন, রাস্তা তো চলছে। সুপারভাইজার আছেন সুমনদা, উনি বললেন এই গার্ডওয়ালটা অন্য জায়গায় চলে গেছে। তাহলে এটা কোনো মতেই মেনে নেওয়া সম্ভব না। গার্ডওয়াল এখানে অবশ্যই দরকার, কারণ
এর যে শিডিউল, এর যে শিডিউল কি গার্ডওয়াল এখানে ছিল?
আমাদেরকে শিডিউল দেখানো হয়নি,
কিন্তু গার্ডওয়ালের কাজ হতে হতে বন্ধ।
বলেছে
কিন্তু গার্ডওয়ালের কাজ হতে হতে বন্ধ হয়ে গেছে, এটুকুই আমরা জানি।
উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েতের শ্রীনাথপুর থেকে চারঘাট পর্যন্ত প্রায় 15 কিলোমিটার রাস্তা রাজ্য পূর্ত দপ্তরের অধীনে। এই রাস্তার কাজ শুরু হয়েছে, বরাদ্দ হয়েছে প্রায় 18 কোটি টাকা। কাজ শুরু হয়েছে 1/12/2023 সালে। এই রাস্তার কাজ শেষ হবে 24/3/2025 সালে। সেই মতো ঠিকাদার সংস্থা কাজ শুরু করেছিল, কিন্তু কাজ শুরু হওয়া 3 মাসের মধ্যে রাস্তার কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। তাদের দাবি, শ্রীনাথপুরে একটি গার্ডওয়াল করার কথা ছিল, সেই মতো রাস্তার ধারের মাটি কাটা হয়েছিল, যার কারণে জমির ফসল নষ্ট হয়েছে। সেই গার্ডওয়াল না করে রাস্তার কাজ করছে ঠিকাদার সংস্থা। সগুনা গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রদীপ্ত মণ্ডল বলেন, সরকারি শিডিউল দেখানো হয়নি, কী পরিমাণ চওড়া, লম্বা, কত ইঞ্চি উচ্চতা, ঠিকাদার সংস্থা ইচ্ছে মতো কাজ করছে। রাস্তা তৈরি করার সরঞ্জাম ইট, পাথর, বালি, রোলার সব আটকানো থাকবে। যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে কাজ না হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন কর্মসূচি চলবে। অন্যদিকে গ্রামবাসীদের দাবি ছিল গার্ডওয়াল করতে হবে, সেটা করছে না। পাশাপাশি কোনো সরকারি শিডিউল মানা হচ্ছে না, তাই স্থানীয় গ্রামবাসীরা কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ প্রতিবাদ শুরু করেছে। যতক্ষণ না পর্যন্ত গার্ডওয়াল করবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন কর্মসূচি চলবে। প্রতিবাদ বিক্ষোভের ফলে ঠিকাদার সংস্থা কাজ বন্ধ করে দেয়। ইতিমধ্যে এই ঘটনার জন্য স্থানীয় বাসিন্দারা থেকে জনপ্রতিনিধিরাও প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি বলবেন?
আমাদের এখানে গার্ডওয়াল হওয়ার কথা ছিল, পুকুরের ধারে জায়গাটা খুব খারাপ।
এখন ওই পাথর তুলে নিয়ে অন্য জায়গায় তারা কাজ করেছে। আমাদের এখানে গার্ডওয়ালটা করার খুব প্রয়োজন, কেননা ওখানেই অ্যাক্সিডেন্টটা হয়, রাস্তাটা খুবই খারাপ, ওইখানটায় রাস্তা ভেঙে যায়। এখন ওইখানটা গার্ডওয়াল না করিয়ে সেই পাথর অন্য জায়গায় নিয়ে গিয়ে তারা কাজ করিয়েছে। আমাদের এখানে বর্তমানে মানে বন্ধ রেখেছে।
বিক্ষোভ আমরা কেন, আমাদের গ্রামবাসীর, শ্রীনাথপুর গ্রামবাসী সবাই বিক্ষোভ। আপনারা তো দেখতে পাচ্ছেন যে অল টোটাল পুরুষ দিয়ে মহিলা দিয়ে সবাই বিক্ষোভের সামিল হয়ে পড়েছে। কেননা যে আমাদের শ্রীনাথপুর প্রাইমারি স্কুল থেকে যে আমাদের একটা গার্ডওয়াল, আপনারা নিঃসন্দেহে জানেন যে চারঘাট থেকে এই অবধি যেটা মর্ম স্পর্শকাতর এলাকা, সেই জায়গাটার গার্ডওয়াল স্যাংশন, সেই গার্ডওয়াল অন্য জায়গায় চলে গিয়েছে। রাতারাতি পাথর নিয়ে তারা চলে যাচ্ছে। এবং আমরা এটাও জানি যে এইখান থেকে অনেক টাকার ব্যাপার, সেটা আমরা জানি না, রাতারাতি নিয়ে চলে যাচ্ছে।
কারা নিয়ে যাচ্ছে পাথর?
আমরা আজকে জানতে পারলাম। আর সব থেকে বড় জিনিস একটু বলি, আমি আগে ছিলাম প্রাক্তন, এখন বর্তমানে প্রাক্তন সহকারী সভাপতি, এখন বর্তমানে আমি গ্রামের মেম্বার। এরা কাজ করতে আসলে সবাইকে বলে যে মেম্বার সব জানে, মেম্বার সব জানে। আমার এখানে আমার অনেক রাজনৈতিক দলের নিয়ে চলতে হয়, আমরা এক জায়গায় মিলেমিশে বন্ধন করি, ভোটের সময় হয়তো আমরা এটা করি, কিন্তু আমরা কাজের নিরিখে আমরা সবাই কাজটা বুঝে নেব। প্রত্যেকে হয়তো ভাববে যে এই যে কাজটা হচ্ছে না, তাহলে মেম্বার হয়তো পয়সা খেয়েছে, কিন্তু আমি আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তার জন্য সমগ্র গ্রামবাসী বৃন্দ আজ কাজটা আটকিয়ে দিয়েছে।